নমস্কার বন্ধুরা, সন্ধ্যার রান্নাঘরে আপনাদের স্বাগত। আবারও চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। দুটি উপকরণে আপনাদের করে দেখাবো amsotto. তাহলে চলুন ভিডিওটা শুরু করা যাক। দেখো বন্ধুরা, এখানে আমি গাছ থেকে এতগুলো আম পেড়ে নিয়েছি। এই আমগুলো একটা গাছের নয়, দু তিনটে গাছের। তা বন্ধুরা, আমগুলো ভালো করে জল দিয়ে ধুয়ে নিয়েছি। এখন এই আমগুলো একটা ছুরির সাহায্যে কেটে নেব। দেখুন বন্ধুরা, এইভাবে আমগুলো কেটে শাঁসটা বের করে নেবো একটা চামচের সাহায্যে, এটা মিক্সিতে বেটে নেবো। তো সব আম এইভাবে আমি কেটে নেব। দেখুন বন্ধুরা, সব আমগুলো আমি পেস্ট করে নিয়েছি, খুব ভালোভাবে পেস্ট হয়ে গেছে। এখানে আমি কোড়া নিয়েছি, আমের মিশ্রণটা কোড়ার মধ্যে ঢেলে দিচ্ছি। এবারে কোড়াটা ধরিয়ে দেবো, আমটাকে জাল দিয়ে নেব। আমটা আমি জাল করতে বসিয়ে দিয়েছি। সবসময় কিন্তু আমটা নাড়তে হবে, নাহলে তোলায় লেগে যাবে, খেতে ভালো লাগবে না, পোড়া গন্ধ হবে। তো সবসময় আমি নাড়তে থাকব। এবার আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে দু বাটি চিনি। তা বন্ধুরা, চিনি কিন্তু আপনারা বুঝে সুঝে দেবেন, আম কিন্তু কম বেশি মিষ্টি থাকে, সেই বুঝে চিনি দেবেন। আমি দিয়ে দিলাম অল্প একটু নুন। এই নুনটা দিলে খেতে ভালো লাগে, এই যে টক মিষ্টির মাঝখানে নুনটা পড়লে ব্যালেন্স থাকে। তো বন্ধুরা, আমি ভালো করে নেড়ে নেবো। যে চিনি দিয়েছি আমি নাড়তে থাকবো, যতক্ষণ না চিনি গলে যায় ততক্ষণ ধরে নাড়তে থাকবো। বন্ধুরা দেখছেন কত সুন্দর ফুটে গেছে। তবে এটা সবসময় নাড়তে হবে। আর দেখুন বন্ধুরা, আমি এর মধ্যে কিন্তু কোনো ফুড কালার মেশাইনি, তো আপনারা চাইলে ফুড কালার মেশাতে পারেন। আমি আজকের এই আমসত্ত্বটা ফুড কালার ছাড়াই করব। তো বন্ধুরা, এই সব সময় নাড়তে থাকতে হবে যাতে তোলায় না লেগে যায়। এটা কিন্তু অনেকটা গাঢ় হয়ে গেছে, দেখুন এটা কিন্তু আরও গাঢ় করতে হবে। তো এখন কিন্তু আরও বেশি করে নাড়াচাড়া করতে হবে, নাহলে তোলায় লেগে যাবে। দেখুন বন্ধুরা, আমসত্ত্বর বাটাটা কতটা গাঢ় হয়ে গেছে দেখুন, আর কত সুন্দর একটা কালার এসছে দেখুন। তাহলে বন্ধুরা, মনে হচ্ছে বাটারটা হয়ে এসছে। এটা বোঝার জন্যে আমি একটা প্লেট নিয়েছি, প্লেটের মধ্যে কিছুটা বাটার তুলে নিয়েছি যাতে করে বুঝতে সুবিধা হয়। কারণ এই প্লেটটা এরকম আর করে ধরবেন, যখন দেখবে গড়ি আসছে না তখনই জানবেন আমাদের আমসত্ত্বর বাটার তৈরি। দেখুন এই বাটারটা গড়োচ্ছে না, তার মানে কিন্তু আমসত্ত্বর জন্য একদম তৈরি বাটারটা। তাহলে বন্ধুরা আমি লাবিয়ে নিচ্ছি।
বন্ধুরা, এখানে আমি দুটো থালা নিয়েছি আমসত্ত্বটা বসানোর জন্যে। থালার মধ্যে আমি তেল লাগিয়ে নিচ্ছি,
যাতে করে আমসত্ত্বটা শুকনো হলে খুব সহজে উঠে যায়।
একই রকমভাবে আমি দুটো থালাতে তেল মাখিয়ে নিচ্ছি। তাহলে দেখুন দুটো থালাতে ভালো করে তেল মাখানো হয়ে গেছে। এবারে আমসত্ত্বের বাটারটা থালার মধ্যে ঢেলে দিচ্ছি। বন্ধুরা, গরম গরম কিন্তু দিতে হবে, নাহলে কোড়ার মধ্যে কিন্তু বসে যাবে। আমি দুটো থালাতে ভাগ করে দিচ্ছি, আপনারা চাইলে আরও পাতলা করে দিতে পারেন। আমি কিন্তু একটু মোটা করে আমসত্ত্বটা করব, তার জন্যে মিশ্রণটা বেশি করে দিয়ে দেখুন এইভাবে থালাটা ধরে ঘুরি ঘুরি পুরো থালাতে লাগিয়ে দেব। এই একই রকমভাবে আর একটা থালায় দিয়ে দেব। এই এটাও ঘুরিয়ে ঘুরিয়ে এইভাবে পুরো থালার মধ্যে লাগিয়ে দেব। দেখুন বন্ধুরা, দুটো থালার মধ্যে দেয়া হয়ে গেছে। এটা কিন্তু আমি এখন রোদ্দুরে দেব। দেখুন বন্ধুরা, ভালো করে থালার মধ্যে সেট করে দিয়েছি। তো এইটা আমি এবারে রোদ্দুরে দেব। দেখুন বন্ধুরা, এই আমসত্ত্বটা শুকনো হতে আমার 4 দিন টাইম লেগেছে। আমি এই আমসত্ত্বটা অনেকটা মোটা করে দিয়েছি, তাই 4 দিন টাইম লেগেছে। আপনারা যদি পাতলা করে দেন আরও কম সময় লাগবে। তাহলে বন্ধুরা, একটা ছুরির সাহায্যে ধারগুলো এইভাবে কেটে নেব, নিয়ে আমি এক ধার দিয়ে এরম টেনে তুলব। দেখুন কত সুন্দর উঠে যাচ্ছে, একদম থালার মধ্যে লেগে যাচ্ছে না। কত সুন্দরভাবে উঠে গেল, থালায় একটুও লেগে নি। আর দেখুন কত সুন্দর দেখতে লাগছে, পুরো যেন দোকানের আমসত্ত্বর মতো। এরকম লম্বাভাবে পিস পিস করে কেটে নিচ্ছি। কেটে এরকম মুড়ে মুড়ে আমি রোলের মতন মুড়ে নেব। দেখুন কত সুন্দর দেখতে লাগছে। সবগুলো এইভাবে মুড়ে নেব। আমি আমসত্ত্বটা কেটে পিস পিস করে নিয়েছি, আপনারা যেরকম ইচ্ছা সেরকম সেবে কাটতে পারেন। তো দেখুন আমসত্ত্বটা কতটা মোটা হয়েছে দেখুন। এই জন্য শুকনো হতে আমার 4 দিন টাইম লেগেছে। আপনারা চাইলে পাতলা করেও দিতে পারেন, কম টাইম লাগবে। আর দেখুন আমসত্ত্বটা কত সুন্দর দেখতে হয়েছে, দেখুন পুরো দোকানের মতন, দোকানের আমসত্ত্বর মতন খেতে হয়েছে। তো দেখুন দোকানের আমসত্ত্ব থেকে কোনো অংশে কম নয়। আপনারা চাইলে এটা একটা টিফিন বাক্সে ভরে ফ্রিজে রেখে দিতে পারবেন, তাহলে অনেক দিন থাকবে। আপনারা অবশ্যই বাড়িতে বানিয়ে একবার খেয়ে দেখবেন। আর আমার ভিডিও যদি ভালো লেগে থাকে কমেন্টে জানাবেন।